ও Chopa, ও Chopa, হ্যাঁ চোপাকে নিয়ে কালকে ভিডিও করিনি, Chopa গতকালকে ভিডিও দিয়েছিল এবং সেখানে ভিডিওতে কিছু কিছু কথা নিজের সম্বন্ধে বলল যে ওর প্রচুর কাজ ছিল, ব্র্যান্ড প্রমোশন ছিল, সেই ব্র্যান্ড প্রমোশনগুলি শেষ করে তারপরেও দাদা দাদা বৌদির বাড়িতে আসলো। এটা খুব ভালো কথা, ব্র্যান্ড প্রমোশন শেষ করে দাদা বৌদির বাড়িতে এসে এসেছে। কিন্তু তার থেকেও বড় কথা, ও এতদিন কিন্তু এই কথাটা ওর যখন দিল্লিতে ছিল, আমার ওর জায়গাটার নাম চলে আসে মুখে, যেটা উচিত না বলা, যেখানে থাকে ও দিল্লিতে, তো সেখানে কিন্তু বলতো যে ওর ইউটিউব প্রবলেম করছে, ইউটিউব থেকে আপলোড করছে না। আমরা সেখানে বারবার বলছিলাম তাহলে ওর মার ভিডিও কী করে আপলোড করে। কালকেও বললো ওর কিছু কাজ ছিল, ব্র্যান্ড প্রমোশন, তাই ব্র্যান্ড প্রমোশন ছিল বলে ও আসতে পারেনি। তার মানে কি, ব্র্যান্ড প্রমোশন ছিল বলে ও এখানেও মানে ভিডিও দেয়নি, মানে দ্বারকাতে, দিল্লিতে। তো অ্যাকচুয়াল কথাটা কালকে বলে ফেললো। ও প্রতিনিয়ত একটা মিথ্যা বলার একটা টেন্ডেন্সির মধ্যে মারাত্মক দেখা যায়। আমি তখনই বলছি, যদি দিল্লিতে থাকতে যদি ও ইউটিউবে ঢুকতে না পারে বা ইউটিউবে কোনো গণ্ডগোল হতেই পারে, ও বলতো আপলোডের প্রবলেম। আপলোডের যখন ইউটিউবে প্রবলেম হয় তখন কিন্তু শর্টস দিতেও প্রবলেম হয়। ও শর্টস দিতে পারতো কিন্তু বড় ভিডিও আপলোড করতে পারতো না। এটা এটা কখন হয়? যখন আমাদের মানে জিবিটা অনেক বেশি হয়ে যায়, মানে ফাইল বড় ফাইল হয় না, গ্যালারি ফুল হয়ে যায়। ওর তো সেটা না, ওর তো one plus one plus sorry iPhone, মানে অনেক ইসে থাকে, জিবি থাকে, তো সেখানে ওর গ্যালারি ফুল হওয়ার বা পুরো বুকড হওয়ার প্রশ্নই আসে না। সেখানে ও ওই ব্র্যান্ড প্রমোশনের ভিডিওগুলি করতো বলে অ্যাকচুয়ালি ও ওই ইউটিউবের ভিডিওগুলি করতো না। যেহেতু ওর ভিউয়ার্সে বলতো রোজ ভিডিও দাও না কেন, রোজ ভিডিও দাও না কেন, অনেক প্রশ্ন করতো, তাই সেই প্রশ্নটাকে ঢাকার জন্য ও দিব্যি বলে দিল ভিডিও দিতে পারছি না, আপলোড হচ্ছে না। একটা ছোটোখাটো নিয়ম বলে দিচ্ছি, যেটা শর্টস দিলে মানে বড় ভিডিও দেওয়া যায়। কখন দেওয়া যায় না? যদি আমাদের গ্যালারি ফুল হয়ে যায়, মোবাইল ডিস্টারবেন্স, মোবাইল নিতে পারছে না, কিন্তু এগুলি কোনো কিছু হয়নি, ওর ওয়াইফাই অলরেডি নেওয়া আছে। আর যেখানটায় ও থাকে দিল্লি যে জায়গাটা, সেখানটা একটা বিশাল পশ বা ইসে এলাকা, তো সেই এরিয়াতে ভিডিও অটোমেটিক্যালি আপলোড করা যায়, মানে নেট ডিস্টারবেন্স হওয়ার প্রশ্নই আসে না। হুম, তো এই কথাগুলি ছিল ওর মোটামুটি একটা মানে পট্টি পরানো কথা বা পট্টি মাখানো কথা। তারপর সেই ভিডিওটাতে আমরা দেখলাম ও মানে ওই চুলের অ্যাডের, মানে ও ভিডিও দেয়ই শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশনগুলি প্রমোট করার জন্য। চুলের ওর ওই সিয়া সিড মানে ফ্ল্যাক্স সিড মাখলে পরে কি হয়, অটোমেটিক চুলের স্পা, মানে চুল নিয়েই পারাপারি করতে থাকে। অথচ ওর নিজেই ওর চুলগুলি কখনো শ্যাম্পু ছাড়া ঘর থেকে বেরোতেই পারে না, বা ব্র্যান্ড প্রমোশন করতে গেল নিজেই বলে আমাকে চুল ধুতেই হবে কারণ আজকে আমার চুলটা নাহলে ম্যাটমেটে হয়ে যায়। অথচ চুল সংক্রান্ত ভিডিওগুলি করে, কোন জিনিসটাও নিজে মাখে সেটা কিন্তু বলে। যেরকম মুখের ক্রিমের প্রচুর ও অ্যাড দেয়, কিন্তু আলটিমেটলি কিন্তু ঘুমানোর সময় গিয়েও ওই বোরোলিনটাই মাখে। এই হচ্ছে আমাদের Chopa রানী। তারপর দাদা বৌদি খুব ভালো মানুষ, সত্যি কথা দাদা বৌদি খুব ভালো মানুষ। তো দাদা বৌদি ওদেরকে ডাকছিল, আসো আসো বলছিল। ওরা চাউমিন দিয়ে মাংস, মানে মা মেয়ে যেখানে থাকে উচ্ছৃঙ্খলতা সেখানেই করে। ঠাম্মি থাকলে একটু ডিসিপ্লিন থাকে, আর আদারওয়াইজ মা মেয়ে দুজনেই কিন্তু ইনডিসিপ্লিনে চূড়ান্ত। ভাত খায়নি, আবার বলছে ভাত খাচ্ছে না দেখে বৌদি বকা দেবে। চাউমিন ছিল, চাউমিন দিয়ে মাংস, তো দাদা সবসময় আর আসলে মাংস, যেহেতু মাংস ভালোবাসে, তো বনু আসলে দাদা মাংস করে রাখে। কি দারুণ একটা মাস্তুতো ভাই। তো মাংস খেলো। তারপর সন্ধেবেলা দাদা এসে ঢুকলো ঘরে, আর বৌদি বাপের বাড়িতে বসা ছিল, মানে মানে বাবা মার ঘরে বসা ছিল, নিচের নিজের বৌদির ঘরে। সেখানেও গেল, সেখানে গিয়ে ও একসাথেই চাটা খাওয়া হবে। তারপর ওরা একটু বেরোলো একটু শপিং করতে। ওই যে চোপার <laughs> কয়লা ধুইল ময়লা যায় না, তো সস্তায় তিন অবস্থা। ও আবার সেই নয়ডাতে যেখানে ওই ফুটপাতে নিয়ে বসে একশো টাকার জিনিস, না একশো টাকার জিনিস আমি খারাপ বলছি না, কিন্তু চোপার ক্ষমতা আছে। ওরা মিশো থেকে দুশো টাকার জিনিস প্রচুর কেনে, সেগুলি কিন্তু ব্র্যান্ডেড না হলেও মিশোর জিনিসগুলি কিন্তু অ্যাটলিস্ট মানে নিট অ্যান্ড ক্লিন থাকে, মানে used জিনিস থাকে না। তো ওরা ওখানে গেল, ওখানে ভাল লাগলো একটা জিনিস চোপার মধ্যে। Chopa তার বৌদির বা দিদির মেয়েটাকে একটা ড্রেস কিনে দিয়েছে, ওইটুকুন ভালো লাগলো আমার কাছে। চাইলে কিন্তু যে দাদা এতটা করে, দাদার মেয়ের জন্য একটা ক্যাপ হলো কিনতে পারতো। বাচ্চারা এই সময় সান্টা ক্লজের ক্যাপ পরে পরে খেলে, সান্টা ক্লজের ক্যাপ নিয়ে নিয়ে ঘুরে। ওর এসব অ্যাকচুয়ালি নিজের দাদা বৌদি নিজের পরিবার ছাড়া বাইরের দিকে একটু দেওয়া থাওয়ার ব্যাপারটা ওর কমই আছে, খুব ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায়। তো সেই বাচ্চাটাকে একটা ড্রেস কিনে দিল, আর ও ওখান থেকে বাইরের থেকে খাওয়া, ওই তো খেতেই তো যায়, বাইরে গিয়ে হাম্বা চাম্বা রাম্বা খেলো, হ্যাঁ, কারণ বৌদি ওকে কখনোই খালি মুখে আনে না, এবং ভালোভাবে গেল। বাচ্চাটা কি সুন্দর করে thank you পিপি বললো, কারণ বাচ্চাটাকে ও ড্রেস কিনে দিয়েছে।
তারপর ওরা ঘুরতে যাবে, বেড়াতে যাবে, মা মেয়ে দুজন অনেকদিন ধরেই বলছিল ওরা আসবে, ঘুরতে আসবে। দাদা বৌদি খালি ওদেরকে ডাকে, কারণ ওদের মতো কষ্ট লাগে যে দুটো মা মেয়ে এভাবে আছে, খাট নেই, একটা ব্যাপার থাকে না, সেখান থেকে ওরা ডাকে। ওদের এত ব্যস্তময় জীবন, দুটো মানুষ যখন চাকরি করে, আর এইসব জায়গায় চাকরি করলে অনেকটা দূরে যেতে লাগে, আর সেই সকালে তো সাতটায় বেরোয়, সেই বৌদি ঘরে ফেরে হয়তো সেই সাড়ে ছটা ছটার সময় ঘরে ফেরে। তো এতটা বারো ঘন্টা ফেরার পরে কিন্তু সাধারণত মানুষের এসে ঘরে একটু হাত পা ধুয়ে একটু নিজের মতো করে থাকার ইচ্ছা প্রত্যেক মানুষেরই করে, বৌদিরও করে। কিন্তু এখানে ননদিনী আছে, মাসি শাশুড়ি আছে, ওদেরকে একটু এন্টারটেন করতে লাগে, তাই ওদের জন্য খাওয়াটা আনতে লাগে, প্লাস ঘুরতে নিয়ে যেতে লাগে, এবং ওরা কিন্তু খুশি হয়েই করে। দুজনে ওরা খুব ভালো মনের মানুষ। দাদার কথা তো বলেই লাভ নাই, বাচ্চাটাকে সাধারণত মানুষ নন বেঙ্গলি বিয়ে করলে হিন্দিতেই কথা বলে, দাদা কিন্তু কন্টিনিউয়াসলি মেয়েকে বাংলা শেখানোর জন্যই হোক বা বাংলা বলানোর জন্যই হোক মেয়ের সাথে কিন্তু বাংলাই বলে। ওটা যাস না, ওদিকে পড়ে যাবি, ওটা করিস না, বলতেই থাকে, বাংলাতেই বলতে থাকে। আর মাসিকে সত্যি খুব ভালোবাসে, হয়তো ওই ফিলিংসটাও আছে যে মাসি হাতে মেহেন্দি করেছে, কারণ দাদার মার সাথে নিশ্চয়ই দাদার কথা হয়, মা নিশ্চয়ই বোনের এই কারুকার্য করেছে হাতে, সেটা জানে, বোনের খবর তো বোন রাখবেই, তাই বুঝতে পারছে। প্লাস সবই তো এসব দেখবে আত্মীয়দের মধ্যে যেহেতু চোপাড়া কথাবার্তা হয়, তো খবর তো নিশ্চয়ই আর লুকানো থাকেনি যে এইভাবে যে মেশো যে ছেড়ে দিয়েছে মাসিকে এই বয়সে। দাদা আরও বেশি মাত্রায় মাসির দিকে কিন্তু প্রতিনিয়ত খেয়াল রাখছে। হুম, তো ওদের এই জিনিসটা, এই ব্যবহারগুলি সত্যি মানে স্যালুট দেওয়ার মতো, সত্যি কথা। দুজন মানুষ ওয়ার্কিং, একদিন ছুটি পায় ওরা দুজন, হয়তো এক ডেটে ছুটিও পায় না। সাধারণত এরকম ওয়ার্কিংরা যারা প্রাইভেটে কাজ করে, কারোর মঙ্গলবার কারোর শুক্রবার, এরকম ওরা অফ ডে নেয়। ওরা কী চাকরি করে আমি তো জানি না, এরকম অফ ডে নেয়। ওদের দেখবেন বিভিন্ন কি বলে এগুলি মার্ট টার্টে কাজ করলে, মানে রিলায়েন্স মার্ট, ওয়ালমার্ট এসবে কাজ করলে, মল, তো ওরা উইকডেজ একসাথে সবার শনিবার ছুটি হয় না, একসাথে সবার রোববার ছুটি হয় না, একটা আলাদা আলাদা ডেটে ওরা ছুটি নিতে পারে। ওয়ার্কিং আওয়ার আছে, ছুটি আছে, এরকম অনেক রকম শিফটিং ডিউটি থাকে। যদিও দাদা বৌদির শিফট ডিউটি নেই, দুজনের এক সময়, খালি একজন একটু দেরিতে আসে কিন্তু তাড়াতাড়ি আসে। তো তারপর ওরা রাত্রে ঘুমোতে ঘুমোতে দেখো, রাত্র অনেক গল্প টল্প করেছে, অনেক কিছু করেছে, করার পর রাতে ঘুমোতে ঘুমোতে ওদের পৌনে একটা বেজে গেছে। তারপর আবার বলছে আমরা মা মেয়ে জাগা আছি, এত রাত্রের মতো গল্প করলাম, দাদা বৌদির কালকে সকালে অফিস আছে, দাদা বৌদির কালকে সকালে অফিস আছে, দাদা বৌদির কাজ আছে জানা সত্ত্বেও কিন্তু রাত্রেবেলা ওরা পৌনে একটায় ঘুমোতে গেল। তো কতটা ওদের দাদা বৌদির লাইফস্টাইলে কতটা ওরা হ্যাম্পার করছে। হুম, এটাই হয় সৎসঙ্গে স্বর্গবাস কুশ, মানে ওরা কিছুতেই ওদের যে মা মেয়ের লাইফস্টাইল দেখবে। Chopa সেদিন দিল্লিতেও বলেছে এখন কোনো কাজ ব্র্যান্ড প্রমোশনটা করে ঘুমিয়ে পড়বো। আর শুলেই কি শুলেই কি আর ঘুম আসবে? ঘুম আসবে না। সেই দেড়টা দুটো পর্যন্ত যে রাত্র জায়গাটা অভ্যাস করেছে এবং ডিসাইড করে রেখেছে যে আমরা কোনো অবস্থাতেই গভীর রাত্র ছাড়া ঘুমোবো না, কোনো অবস্থাতেই আমরা ওই বেলা ছাড়া উঠবো না, লোকের বাড়ি হই নিজের বাড়ি হই নতুন ফ্ল্যাটে যাই, যেখানেই যা কিছু করি না কেন, খালি বেরেলি গিয়ে পিসির বাড়ি থেকে অতটা পারেনি, কারণ ওরা তো খুব ভোরে ওঠে, সেখানে তো আটটা নটা পর্যন্ত ঘুমালো হয়তো কারোর সবার চোখে পড়তো, তখন তো খুব একটা পারেনি, মিনিমামটা হয়তো করেছে কিন্তু খুব একটা পারেনি। আদারওয়াইজ সমস্ত জায়গাতে সেই এগারোটা বারোটার সময় ঘুম থেকে ওঠানোটা অভ্যাসটাও বরকরার রেখেছে। তারপর আজকে দেখালো ওদের মাকে দিল্লি দেখাবে, কারণ মা দিল্লি দেখেনি। মা অনেকদিন আগেই বলেছিল বাড়িতে ফিরে আসবে, আসলে মার মনটা হয়তো বাড়িতে আসার জন্য একটু কাতুকুতু করছে, স্বাভাবিক, বাড়ি বলে কথা, অনেকদিন বাড়ি ছাড়া। আর সত্যি মানুষটাকে দেখলে মনে হয় খুব প্রাণ খোলা হাসি, এখন উনি আর হাসতে পারে না, যদিও কয়েকটা উল্টো পাল্টা রিলস উনি আবার ওই যে কুতকুত কুত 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 কুতের মতো আবার ম্যাজিক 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 করে কয়েকটা রিলস করেছে। মাঝে মাঝে মাথার মধ্যে ক্যারা উঠে, ক্যারা উঠলে উনি উল্টোপাল্টা কাজটা করে ফেলে, এবং সেই কাজটা যে উনি কি করে উনি বোধহয় নিজেও বলতে পারে না। তো এটা আমার দেখার পর মনে হলো। তারপর নিয়ে গেল মাকে ঘুরতে, দাদা বুদির গাড়ি সুন্দর করে গাড়িটাই বুকটুক করে। আচ্ছা, Chopa চাইলেই নয়ডাতে যে নয়ডার থেকে যে রাস্তাটা দিল্লিতে আসছে, মানে বাংলা সাহেব গুরুদ্বারে, সে রাস্তাটা নিয়ে বলতে পারতো, যেহেতু ব্লগার, আমরা তো বলতে পারি না, যেহেতু কন্ট্রোভার্সি করি। ওইটা হচ্ছে জি টোয়েন্টি সময় দিল্লিটা এইভাবে এই জায়গাগুলো সাজানো হয়েছিল। হ্যাঁ, এটা আমি ভেবেছি Chopa কথাটা তো বলবে যে কি সুন্দর দেখো এই ক্যানেল জায়গাগুলো সাজানো, Chopa কন্যা কথাগুলি বলেনি। আচ্ছা, গুরুদ্বারে আসার পর গুরুদ্বার, কোনো গুরুদ্বারই কিন্তু মোবাইল বা ক্যামেরা অ্যালাউড না, এটা টোটালি ইললিগেল। Chopa এখানে জেনে শুনে আমরা বলছে অ্যালাউড না, হ্যাঁ ওই কি বলে ওই ইসে লাগানো পর্যন্ত, এটা কি লাগায় না ওদের, মানে ওড়না বা মাথা ঢাকার পর্যন্ত যেটুকুন ওইটুকুর মতো ওরা অ্যালাউ করে, বাকিটা কিন্তু বাংলা সাহেবে গুরুদ্বারে অ্যালাউড নয়। ইনফ্যাক্ট ওই পুকুরটার সামনেও কিন্তু সর্দারজিরা দাঁড়িয়ে থাকে, বলে নো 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 ভিডিও। তারপরেও Chopa কিন্তু সেই পুকুরের ভিডিও, পুরোটার ভিডিও লুকিয়ে লুকিয়ে হোক, যে কিছু করা হোক, একদমই না। মানুষ ভুল করে, মানুষ অন্য, তার সাথে তার মানে কি আমিও সে অন্যায়টা করবো? হ্যাঁ, সেটা গুরুদ্বারে ঢোকার পর ওইটা পড়ার পরেই যে কোনো বড় গুরুদ্বারে বলবে নো মোবাইল নো ক্যামেরা, প্রথম কথাই হবে। হুম, তারপর আছে জুতো রাখার জায়গা, এগুলি Chopa দেখায়নি, তখনও ক্যামেরা না করে না। জুতো রাখার পর যখন তুমি উঠতে শুরু করবে সিঁড়িটা দিয়ে, ওই পুকুর পাড়টা দিয়ে গিয়ে যখন তুমি একদম মন্দিরে ঢুকে পড়বে, তখন ইনফ্যাক্ট পুকুরটার যে ফটোটাও তুলেছে সেটাও কিন্তু ওরা না করে, কারণ এটা ওদের পুণ্য জল, ওই জলে হাত লাগালেও পুণ্য হয়, ঠিক আছে? তো সেখানটাতে ওরা না করে এবং ওখানে সর্দারজিরা দাঁড়িয়েই থাকে, নো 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 বলে। তাছাড়া কিছু জায়গা থাকে যেখানে কিনা ওই খাবার দেওয়া হয়। তারপরে বাংলা সাহেবের গুরুদ্বারের ভেতরে ওইগুলি তুলতে অবশ্য না করে না, লাঙ্গার সারা দিন, মানে মোটামুটি রাত্রে এগারোটা পর্যন্ত বোধহয় লাঙ্গার বসে ওখানে সারা দিন। বাংলা সাহেব গুরুদ্বারে টাইমিং আছে এত এগারোটার থেকে, সকাল এগারোটা না বারোটার থেকে রাত্রে এগারোটা পর্যন্ত সারাটা দিন খাবার দেওয়া হয়। হুম, তারপর যারা যারা শ্রম দান করতে ভালোবাসে, যেমন জুতো রাখা, রুটি করা, ইচ্ছে তুমি গিয়ে ভেতরে গিয়ে বললেই পারো যে আমি সার্ভ করব, আমি রুটি করব, এটাতে কোনো ওদের তো কোনো ধর্ম ইসে নেই। আমি গিয়েও যদি বলি যে মুঝে কাম করনা है, মুঝে থোড়া খানা সার্ভ করনা है বা মুঝে রুটি বানানা है, ওরা না করে না, ওরা অ্যালাউ করে সবাইকে কাজ করতে। Chopa চাইলে কিন্তু ওই লাঙ্গারটা দেখাতে পারতো, কারণ ওই লাঙ্গারটা দেখার মতো, দেখার মতো যে এত লোক সনা প্রতিদিন কত হাজার লোক সারাদিনে খাওয়ার খায়, কত মানে ভুকা মানুষের পেট ভরে এই গুরুদুয়ার। বাংলা সাহেব গুরুদুয়ার একটা মানত পুরো হওয়ার ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। সেখানে দাঁড়িয়ে Chopa এই কথাগুলি বললেই পারতো, কিন্তু Chopa বলেনি। আমি ভিডিওটা আবার বারবার দেখলাম, কোথাও মিস করে যায়নি তো। অনেক সময় মিস করে যাই, অনেক সময় ধরো Chopa ভিডিও দেখছি, একটু কোনো অন্য কিছু ভাবছি, পয়েন্টটা নিয়ে ভাবছি, হয়তো তখন ওই কথাটা স্কিপ করে চলে গেল, এটা ভাবছিলাম। আচ্ছা, তারপর ওইখান থেকে বেরিয়ে Chopa গেল ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে গিয়ে নানা রকম ফটো, হ্যাঁ ইন্ডিয়া গেটের জায়গাতে যত কিছু ফটো তুলতে পারো। হ্যাঁ, Chopa ইন্ডিয়া গেটে গেল আর আমি গেটওয়ে অফ ইন্ডিয়াতে গেলাম। হ্যাঁ, আমি জানি Chopa ইন্ডিয়া গেটে যাবে, দিল্লিতে আছে, তাই তো আমি চলে গেলাম গেটওয়ে অফ ইন্ডিয়াতে দেখতে যে ফোকলা আছে কিনা। ইন্ডিয়া গেটে তো আমি রোজই যেতে পারি, ইন্ডিয়া গেটে যাওয়া আমার কাছে বড় ব্যাপার না, কিন্তু গেটওয়ে অফ ইন্ডিয়া যেটা বড় ব্যাপার, কারণ আমি রোজ দিন তো মুম্বাই যেতে পারবো না করে উড়ে। তো গেটওয়ে অফ ইন্ডিয়াতে আমি গেলাম, কিন্তু আমি কিন্তু ওখানে গেটওয়ে অফ ইন্ডিয়াতে গিয়ে পেলাম না, মানে ফোকলাকে খুঁজতে গেছিলাম, আমি ফোকলাকে গেট অফ ইন্ডিয়াতে গিয়ে পেলাম না। তারপর ওখানে অনেক রকম ফটো, আর Chopaর মার অনেক রকম মনের আনন্দ ওখানে গিয়ে মিটালো। Chopaর মার মনে অনেক মানে ফটো তোলার জন্য একটা লাইকিংস ব্যাপারটা আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর ফটো তুললো। দাদা বৌদি নিজে নিজেরা ফটো না তুলে কি করে মাসি কি করে বনু খুশি থাকবে, কোন ফটোতে খুশি থাকবে সেটাই ভাবছিল। এটাই বোধহয় ভালো মানুষের ব্যাপার হয়। তারপর গেল ওরা দিব্যা মেলা দেখতে। দিব্যানা Chopa, দিব্যানা আর কাওয়া কাওয়া না, কাও গিয়া বাবু, আরে ওটা একটা বিহারের কথা, কাও গে না ক্যা হুয়া। হ্যাঁ, তো একটু বলতে গেলে নিজেকে সবসময় ওই হাসনাবাদিয়া ব্যাপারটা না আনলেও হয়, হি হি করে হাসিটা মোটেই ভালো লাগে না। ইন্ডিয়া গেটে দেখবে মানুষরা যতই যাক বাংলা সাহেব গুরুদুয়ারে বা ইন্ডিয়া গেটে দেখবে একটা কালচার ওরা বিয়ার করে, সঙ্গে নিয়ে চলে। হুম, ওই যে তোমার একটা হাসি আছে না, মাঝখানে কিন্তু বৌদির সঙ্গে থাকলে পরে ওই হাসিগুলি দিতে পারতে না একটু, তখন নিজেকে অনেকটা মানে ভদ্র হয়ে চলাফেরা ঠিক করতে, কিন্তু এই হাসিটা কিন্তু আবার এখানে দিতে শুরু করেছিল, করেছো। এটা আমার একটু অবাক লাগলো। চেঞ্জ তুমি নিজেকে করবে না, চেঞ্জ তুমি হবে না। হুম, খুব বেশি করতে পারো না, কারণ এখনও সুযোগটা পাওনি, মানে দাদা বা বৌদি এখনও দেয়নি। তবে দিলে তুমি সেই হাসনাবাদিয়ার মতোই হাসতে লাগবে। হাসনাবাদিয়া মানে তুমি, হাসনাবাদিয়া মানে তুমি, এখানে হাসনাবাদের লোকদেরকে বলছি না, তুমি যেভাবে জিনিসগুলো হাসনাবাদে গিয়ে করো সেটার মতো করে। আমি হাসনাবাদকে কেন খারাপ বলবো, হাসনাবাদে অন্য লোককে কেন খারাপ বলবো? তোমারই তো ওই যে টুনি, ওরা যে দুই ভাই বোন কত ছোটো ছোটো, কত রিজার্ভ, তোমার নিজের বৌদি কত রিজার্ভ। আমি তো ওদেরকে খারাপ বলবো না, আমি তোমাকে বলছি তুমি যে কাজটা ওখানে গিয়ে করো। তারপর ওখানে দিব্যা মেলাতে গিয়ে কোনো রকম ও ড্রেস কিনতে পারলো না। হুম, বললো এখানে খুব দাম, এটাকেই বলে ব্র্যান্ডেড জিনিস। তুমি নয়ডার সেই ফুটপাথ থেকে জিনিস কিনে আনার পর তোমাকে লোকে বলেছে এগুলি সেকেন্ড হ্যান্ড, তুমি শুনলে, শোনার পর তুমি কি বললে যে আমি ওগুলি কিনে এনে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, সবগুলি ধোয়ার পর আমি পরবো। এবার ভেবে দেখো, তুমি used জিনিস, used জিনিস, বুঝলে Chopa, ইউজ জিনিস তোমার যেমন মার্কেট ভ্যালুটা কম, তুমি সুন্দর, তুমি ভালো অ্যাক্টিং জানো, ভালো রোজগার করো, তারপর তোমার কিন্তু মার্কেটে তোমার সঙ্গে দাঁড়ানো একটা আনম্যারিড মেয়ের ভ্যালুটা বেশি। কেন? তুমি used, তুমি ম্যারিড, তুমি এক বাচ্চার মা, অস্বীকার করতে পারবে না। ঠিক তেমনি এই ইউজ জিনিস কেনার থেকে অনেক ভালো তুমি মিশোর থেকে যদি তিনশো টাকা দামে সোয়েটার কিনতে পারো। তিনশো টাকা সোয়েটার তোমার মা যদি দুশো টাকা দামে কুর্তি কিনতে পায়, তিনশো টাকার দামে সোয়েটার পেয়ে যাবে, অনেক বেটার। কি বললো না, একটা সিজন একটা ঠান্ডা চলে গেলে কি লাগে? কারণ আমি আগেও বলেছি ঠান্ডাটা জানুয়ারি মাস পর্যন্তই থাকে মারাত্মক, তারপরে ফেব্রুয়ারিতে থাকে, ফেব্রুয়ারি মার্চ, মানে এখন যেমন নভেম্বরে যেরকম ঠান্ডা ছিল সেটা পড়বে ফেব্রুয়ারিতে, মার্চের প্রথম দিকে একটু হালকা হালকা থাকে, হুম, এরপরে থাকে না। কলকাতার মতো না যে জানুয়ারি মানে সংক্রান্তি গেল, সরস্বতী পুজো, মোটামুটি কলকাতাতে জানুয়ারি লাস্ট দিকে থেকে কিন্তু মোটামুটি ঠান্ডা চলে যায়, এখানে না, জানুয়ারি ঠান্ডা না, ফেব্রুয়ারির আট দশ তারিখ পর্যন্ত ভালো ঠান্ডা থাকে, আট দশ ফেব্রুয়ারির আট দশ পর্যন্ত দারুণ ঠান্ডা থাকে, তারপরে আর থাকে না। তো না তারপরে থাকে না ভুল, মানে ওভার ঠান্ডা থাকে না। এরপরে এই ঠান্ডাটা কন্টিনিউ, মানে সোয়েটার তো আমি তো সোয়েটার ভাই মার্চ পর্যন্ত পরি, দশ বারো কি শিবরাত্রি পর্যন্ত পরি, পরতেও লাগে, দিনের বেলাও পরতে লাগে মার্চ পর্যন্ত। এখন ডিপেন্ড করে প্রতি বছর, কিন্তু পরতে লাগে যে তুমি সোয়েটার একদম মার্চ, পুরো মার্চ না হলেও অর্ধেক মার্চ তো পরতেই লাগে, অনেক সময় পুরো মার্চও পরতে লাগে, ডিপেন্ড করে। তো সেখানে তা ওইগুলি হালকা, মার্চের সোয়েটারটা একটা সোয়েটার হয়ে যায়। এখন কলকাতার লোকরা যেরকম ড্রেস আপ করছে সেটা তো মার্চে আমাদের করলে হয়ে যায়, কিন্তু এই ডিসেম্বরের পঁচিশের পর থেকে জানুয়ারির থার্টি ফার্স্ট পর্যন্ত মানে মারাত্মক ঠান্ডা, একটা সোয়েটার পর তো কোনো মানেই হয় না। আমরা তো থার্মোকটের জিনিসগুলি পরি, প্লাস স্কিভি থাকে, প্লাস সোয়েটার থাকে, দু তিনটা পরতেই লাগে। সেখানে ও বললো একটা সিজন তো এইভাবে পুরনো জিনিস পরে কাটানো, তার মানে কি সেকেন্ড শীতে তুমি থাকছো না দিল্লি, তাই তো? একটা শীত মানে ওই যে বললাম ওই একটা শীত চলে গেলে হয়ে গেল। সেপ্টেম্বরে ঘর ভাড়া নিয়েছে, সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, এক বছর পর্যন্ত কুতিয়ে মুতিয়ে থাকার পর আবার প্লেস চেঞ্জ, আবার তাহলে কন্টেন্ট চেঞ্জ হয়ে যাবে, তো লোককে আবার মজা পাবে, দেখি কোথায় যায় কোথায় যায় কি করে। যদি এরপরে দিল্লির থেকে যদি নয়ডাতেও চলে আসে, হুম, তাহলে আরও মজা হবে। তো ও কিন্তু বলে দিল। আর তারপরও ওই যে নেশাটা ওর, ওই ইউজ জিনিসটা ধুয়ে পড়বে, তারপরও মিশো থেকে কম দামি সোয়েটার কিনবে না। দিব্যা মেলাতে গিয়ে দেখো, ওখানে গিয়ে ওরা কিছু ইন্ডিয়া গেটেও কিছু কিনতে খেতে পারলো না, খেলো না, বললো দাম পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভালো ভালো জায়গায় ভালো ভালো জিনিস, সব জায়গার জিনিসই খারাপ না, ভালোই হয়, কিন্তু হাইজিনের ব্যাপার থাকে। ভালো কড়াইতে যখন রান্না করে সে কড়াইটার দামটাও ধরে ওরা, তেল ভালো তেল, হ্যাঁ তাই তো এই এক ফুচকা রাস্তা রাস্তাতে খেলে বিশ টাকা দিয়ে তিন চারটা দিয়ে দেয়, সেখানে বড় হোটেলে গেলে সেই সেই ফুচকার দামই ওরা কিছু এমন কিছু আহামরি দেয় না, একশো বিশ টাকা। কেন? যে মাখছে সে গ্লাভস পরে মাখছে, যেখানে আমরা বসছি সেটা এসি, ওয়েটার আছে, সে ওয়েটারের জন্য ওয়েটারের স্যালারি দিতে লাগে। তাহলে সবগুলি জিনিসকে ক্যারি আউট করে যে কোনো বড় দোকানের দাম। ঠিক সোয়েটার হোক, বাকি জিনিস হোক, ভালো উল, ভালো কিছু, এই ড্রেসগুলি কীভাবে যে আমি পরেছি, শিলং থেকে পরছি, আজকের থেকে না। দেখো এখনও যদি পরে বেরোই, এখন ইদানিং তো বেশ মোটা হয়ে গেছে, একদম পেটটা একদম ই হয়ে গেছে, কিন্তু কোনো বাবলস নেই, কিছু নেই, এত। এবং আমি কিন্তু খুব রাফ পরেছি এবং খুব রাফ ধুয়েছি। এখন এগুলি পরে বেরোলে দেখতে খুব খারাপ লাগে, কারণ আমার পেটটা খুব মোটা হয়ে গেছে, তার জন্য। আদারওয়াইজ ড্রেসটা যেমন ছিল তেমন আছে। এটা হয় ওই যে ভালো জিনিস বা ভালো জিনিসের দাম বেশি, সোনার জিনিসের দাম স্টিলের জিনিসের দাম এক হয় না, ঠিক তেমনি ব্র্যান্ডেড জিনিসের দাম ব্র্যান্ডেডই হয়। তাই ওই দিব্যা কলার কোনো কিছু কিনতে পারলে না, ওখানে কোনো খাওয়ারও খেতে পারলে না, বাইরে এসেই কিন্তু তোমার মার ধোসা, ধোসা না ধোসা খেতে ইচ্ছে করছে, তোমার মোমো খেতে ইচ্ছে করছে। দিল্লিতে আছো যতদিন মা আছে, ছোলে বাটোরা, কুলচা এগুলি খাও। দিল্লির যে নয়ডা দিল্লিতে যেগুলি মেইন পাওয়া যায়, মোমো তুমি সব জায়গাতেই পাবে, তোমাদের এখানেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়, কিন্তু যেটা মেইনলি এইসব জায়গাতে বেশি পাওয়া যায়, কুলচা ছোলা, নানা রকম পরোটা, নানা রকম পরোটা যেটা পাওয়া যায় সেটা তোমাদের ওখানে অতটা পাওয়া যাবে না। এখন তো পরোটার সময়, মুলিকা পরোটা, গোবিকা পরোটা, ওইগুলি খাও, ওইগুলি খেয়ে দেখার চেষ্টা করো যে এইসব জায়গাতে কি পাওয়া যায়। কারণ যেটুকুন আমার ধারণা হচ্ছে তোমার লাইফস্টাইল দেখে তুমি খাট কিনছো না, একটা ঠান্ডা এইরকম পুরনো সোয়েটার একশো টাকার সোয়েটার পরে চালানোই যায়, তুমি আর বলছো সোয়েটারটা ভীষণ হেভি, ভীষণ ভারী যেটা তুমি কিনেছো। হ্যাঁ, সোয়েটারগুলি তো বড় লোকরা কেনে, ওরা কি খারাপ জিনিস কিনবে নাকি? এটা দেখা যাবে কোনো ভালো কোম্পানির সোয়েটারই ওরা একটা দুটো পরার পর, সিজন পরার পর ওরা চেঞ্জ করে ফেলে, ওরা এগুলি ফেলে দেয়। হ্যাঁ, বা অনেক সময় অনেক জিনিস পুরনো হয়ে গেলে ভালো লাগে না, অনেকবার পরে ফেলেছি, জিনিসটা হয়তো নষ্ট হয়নি, নষ্ট হয়নি, তো এইগুলি অনেকেই চেঞ্জ করে, বা অনেকে কেউ রোগা হয়ে যায়, কেউ মোটা হয়ে যায়, ওটা হচ্ছে না, তো ওরকম করে চেঞ্জ করে। তো তার মানে এই না জিনিসটা খারাপ। অনেক সময় ভালো জিনিসও, অনেক ভালো জিনিসও, আমাদের বাচ্চাদের কত ড্রেস থাকে, হয়তো সেই ড্রেসটা আমরা দুবার পরিয়েছি বা তিনবার পরিয়েছি কেনার পর, সেই ড্রেসটা হয়তো আমি কাউকে দিয়ে দিচ্ছি, সেটা কি খারাপ? নিশ্চয়ই না। ড্রেসটা আমি অনেক দাম দিয়েই কিনেছি, কিন্তু যেহেতু এটা বেশি দিন পরেনি, যেহেতু এখন আর সাইজে হচ্ছে না, এটা আমি হয়তো কাউকে দিয়ে দিচ্ছি। ঠিক তেমনি এখানে ওই জিনিসগুলি তখন যারা ওই কাপড় টাপড় নেয়, জিনিস দিয়ে কাপড় টাপড় নেয়, ওরা এগুলিকে একটু রিফাইন করে বিক্রি করে দেয়। তো সেটা হচ্ছে এটা। তো তো এবার বোঝো, ভালো জিনিসের দাম বেশি, ব্র্যান্ডেড জিনিসের দাম বেশি, আর ফোকটে মাল ফোকলার মতো কোনো দাম থাকে না। যাই হোক, তুই ইন্ডিয়া গেটে ঘুরেছিস, খুব ভালো লাগলো। আমিও গেট অফ ইন্ডিয়া ঘুরেছি, আমিও সমুদ্রে তোলপাড় করে দেখেছি ফোকলা কই কই কই, কোথাও আমি ফোকলাকে খুঁজে পাইনি। লাভ you, ভালো থাকো। দিল্লির আরও কী কী দেখায় দেখবো। হ্যাঁ, অনেক জায়গা আছে, তবে চোপার মার জন্যই হ্যাঁ দেখে নেই দেখিয়ে দিই, Chopa বারবার কথাটা বলছে, দেখে নেই দেখিয়ে দিই। হয়তো মা আরও এক মাস থাকবে, তারপর হয়তো মা যাবে, তবে মা বেশি দিনকে থাকবে না, কারণ মাকে হয়তো ফিরে আবার চলে আসতেই লাগবে, কারণ মেয়ে একা থাকতে পারবে না। চোপার পক্ষে দিল্লিতে একা থাকা, ওই ঠাম্মি দাদু সাথে তো সম্পর্ক আছে বলে মনে হয় না, আর থাকলেও ওরা কতদূর আসবে, ও নিজের ঠাম্মির সাথে যখন সম্পর্ক নেই ব্যাপার। তবে হ্যাঁ, চোপাকে একটা কথাই বলবো, আজকে তুমি যে দিল্লি নয়ডা ঘুরে ঘুরে ঘুরছো বা থাকছো, তার জন্য ক্রেডিট গোস টু তোমার ঠাম্মি। তোমার ঠাম্মি তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে এইখানে থেকে কন্টেন্ট করার একটা সুযোগ করে দিয়েছে। তাই ঠাম্মিকে ভুলে যেও না। তোমার মার সাথে ঠাম্মির ঝগড়া হয়েছে, শাশুড়ি বউয়ের ঝগড়া হতেই পারে সেটা, বাট তোমার জীবনের এইখানে রাখাটার জন্য কিন্তু তোমার ঠাম্মি দায়ী। তাই ঠাম্মিকে ভুলে গেলে চলবে না, ঠাম্মির হাতটা ছেড়ে দিও না, ঠাম্মিকে পাশে নিয়েই চলো। বাই।